আসসালামু আলাইকুম। Barishal.news থেকে রাত 9টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বরগুনায় মাদক কেনাবেচায় বাধা দেওয়ায় তরুণকে কুপিয়ে হত্যা। ভোলায় মেঘনা নদীতে ডাকাতের গুলিতে জেলে নিহত, আহত 3। গৌর নদীতে বাঁশ ঝাড়ে ঝুলছিল ফায়ার ফাইটারের মরদেহ। কলাপাড়ায় অগ্নিকাণ্ডে রাইস মিল ও কয়েল তৈরির কাঁচামাল পুড়ে ছাই। বরিশালের সাবেক উপজেলা চেয়ারম্যান কারাগারে। Barishal বাজারে নির্মাণ হওয়া স্টলের বরাদ্দ পেতে মানববন্ধন করেন ফল ব্যবসায়ীরা। বরগুনার বিষখালী নদী থেকে নিষিদ্ধ জাল জব্দ। পটুয়াখালীতে মিলছে না বোতলজাত সয়াবিন তেল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরগুনার তালতলীতে পূর্ব শত্রুতার জেরে এক তরুণকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন আরেকজন। শনিবার রাত 9টার দিকে উপজেলার কচুপাটরা পুরাতন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ এই ঘটনায় একজনকে আটক করেছে। ভোলার সদর উপজেলার ইলিশায় মেঘনা নদীতে মাছ ধরতে গিয়ে ডাকাতের হামলায় হাসান নামে এক জেলে নিহত হয়েছেন। শনিবার বিকেলে ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ভাংতির খাল এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় আরও 3 জন জেলে আহত হন। বরিশালের গৌর নদীতে রফিকুল ইসলাম নামের এক ফায়ার সার্ভিস কর্মীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলে দাবি করছেন পরিবারের সদস্যরা। শনিবার বিকেলে বাড়ির পাশের বাঁশঝাড় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পটুয়াখালীর কলাপাড়ায় পাখিমারা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে একই ঘরে থাকা রাইস মিল, হলুদ মরিচ গুঁড়ো করার মিল ও মশার কয়েল তৈরির কাঁচামাল তৈরির মিল ও মালামাল পুড়ে গেছে। এ সময় বাজারের কয়েকশো ব্যবসায়ীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বরিশালে BNP র কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও শিক্ষক নেতা আব্দুল মালেককে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Habibur Rahman Chowdhury. Barishal বাজারে নির্মাণ হওয়া স্টলের বরাদ্দ পেতে মানববন্ধন করেছেন ক্ষুদ্র ফল ব্যবসায়ীরা। রোববার দুপুর 12:30টায় Barishal সিটি কর্পোরেশনের সামনে হাতেম আলী কলেজ চৌমাথা বাজার ব্যবসায়ী সমিতির ব্যানারে এ মানববন্ধন হয়। বরগুনার বেতাগী উপজেলার বিষখালী নদীতে অভিযান চালিয়ে 5টি নিষিদ্ধ বেহন্দি জাল জব্দ করেছে প্রশাসন। জব্দকৃত জালগুলোর বাজার মূল্য প্রায় 3 লাখ টাকা। শনিবার উপজেলার লঞ্চঘাট এলাকায় অভিযান চালিয়ে এসব জাল জব্দ করা হয়। পটুয়াখালী শহরের বিভিন্ন বাজারে বোতলজাত সয়াবিন তেলের তীব্র সংকট দেখা দিয়েছে। শহরের হাতে গোনা মাত্র কয়েকটি দোকানে বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাচ্ছে। পটুয়াখালী শহরের হেতালিয়া বাঁধঘাট, পুরান বাজার, নতুন বাজার, পৌর নিউ মার্কেট সহ বিভিন্ন বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। Barishal.news.